হাই ফ্রেন্ডস, এগুলো কী বলো তো? হ্যাঁ, লঙ্কা। এগুলো দিয়ে আজকে লঙ্কা বড়া বানাবো। তার জন্য আলু সেদ্ধ করে আগেই ম্যাশ করে নিয়েছি। এবার কড়াতে অল্প সর্ষের তেল দিয়ে আলুটাকে নেড়ে নিতে হবে। আলুটা ভালো মতো শুকিয়ে আসলে এর সাথে নুন দিয়ে নেব। আর তার সাথে আমি এখানে ভাজা মশলা করে রেখেছি, শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা দিয়ে এটা মিশিয়ে নেব। এবার লঙ্কার মাঝখানের শিরগুলোকে ফেলে নিতে হবে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, একটা সাইড দিয়ে ছুরি দিয়ে হালকা করে কেটে নিতে হবে। তারপরে মাঝখান থেকে আঙুল দিয়ে শিরাটা ধরে টানলেই বেরিয়ে আসবে। ভেতরে ঠিক ক্যাপসিকামের ভেতরের মতো শিরা থাকে। একে একে সবকটা লঙ্কার শিরগুলোকে বের করে ফেলবো। এই যে, এই দেখো, এতগুলো আপাতত বার করা হয়েছে। অন্যদিকে বেসনের গোলাটা রেডি করতে হবে। সামান্য নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে বেসনটাকে মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। বেশি পাতলাও যেন না হয়, আবার বেশি ঘনও যেন না হয়। এই যে আমার বেসনের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার লঙ্কার ভেতরে পুর ভরার পালা। আলুটাকে নাবিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি আর লঙ্কাগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে চেরা জায়গা দিয়ে লঙ্কার ভেতরে চামচের সাহায্যে হালকা হাতে পুরটাকে ভরে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন আপনাদের কাছে থাকা সবচেয়ে ছোট সাইজের চামচ দিয়ে পুরটা ভরতে, তাহলে কিন্তু লঙ্কাটা আর ভেঙে যাবে না। দেখুন, আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এইভাবে প্রত্যেকটা লঙ্কায় পুর ভরে নিতে হবে। আর আমি কিন্তু এই লঙ্কা বড়ার সাথে সাথে ক্যাপসিকামের বড়াও করেছি আর টমেটোর বড়াও করেছি। কিভাবে পুরটা দিয়েছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এইভাবে পুর ভরার সময় একদম তাড়াহুড়ো করলে চলবে না, তাহলে হয় পুর ঠিকমতো ভরা হবে না, আর না হলে তাড়াহুড়ো করতে গিয়ে লঙ্কাটাই ভেঙে যাবে, তাহলে কিন্তু আর ভালো লাগবে না। তাই জন্য সময় নিয়ে আস্তে আস্তে আলুর পুরগুলোকে ভরে নিতে হবে।
এইভাবে হালকা হাতে আমি সব লঙ্কাগুলোর ভেতরে পুর ভরে নিয়েছি। এই এতগুলো লঙ্কা আজকে করব, অন্য দিনের জন্য বাকি লঙ্কা রেখে দিয়েছি। এর সাথে ক্যাপসিকাম আর টমেটোর কিছু বড়াও করব। তার জন্য এই যে ক্যাপসিকাম সরু করে একটু চওড়া করে কেটে নিয়ে তাতে এক সাইড দিয়ে আলুর পুর ভরেছি, আর টমেটো ছোট ছোট টমেটো ছিল হাফ করে তার একটা সাইডে টমেটোর পুর ভরে নিয়েছি। এবারে বেসনের গোলায় চুবিয়ে শুধু ভাজার অপেক্ষা। অন্যদিকে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল কড়াতে গরম করতে বসিয়ে দিয়েছি। বেসনে চুবিয়ে হালকা লালচে করে ভেজে তুলে নিতে হবে। আর ভাজার সময় অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে। প্রথমেই হাই ফ্লেম দিয়ে দিলে ওপরটা কালার এসে যাবে, কিন্তু ভেতর থেকে রান্নাটা হবে না। তাই জন্য প্রথমে মিডিয়াম হিটে ভেজে নিয়ে তারপর উল্টে দিয়ে পরে হাই ফ্লেমে একটু লালচে রং করে নিতে হবে। বেশ সুন্দর হালকা লালচে রং হয়ে গেছে। আমার লঙ্কা বড়া ভাজা রেডি। ব্যাস, একবারে এগুলোকে তুলে নেব। এরপর আস্তে আস্তে সব লঙ্কার বড়াগুলো ভেজে নেব। একইভাবে ক্যাপসিকামের বড়া আর টমেটোর বড়াগুলো বেসনে চুবিয়ে লালচে করে ভেজে তুলে নিতে হবে। সবগুলোই কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে। সময় নিয়ে যেমন পুর ভরতে হবে, সেরকম সময় নিয়ে ভেজেও নিতে হবে। আমার এখানে টমেটোর চপগুলো হয়ে গেছে। দেখো হালকা লালচে করে ভেজে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের ভালো লাগলে কিন্তু like, share, comment and subscribe করতে ভুলো না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, অপেক্ষায় থাকলাম।